কোন সময়টা ভগবান আপনার বাড়িতে আসে জানেন কি? আমাদের সংসারে প্রত্যেকের বাড়িতে পুজো আশ্রা হয়, মা লক্ষ্মীর পুজো হয়, মা কালীর পুজো করি, কেউ কেউ আমরা শিবের ভক্ত, কেউ বিষ্ণু ভক্ত, নারায়ণ ভক্ত। তা দিনে কোন সময়টা ভগবান আমাদের বাড়িতে আসেন এটা কি আমরা কেউ জানি? আমি আজ সে নিয়ে কথা বলবো। দিনে 24টা ঘন্টার মধ্যে সকাল শুরু হয় ভোর 4টে থেকে। দেখবেন এই যে ব্রাহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত বলা হয় রাত্রির 3টে থেকে এই যে 5টার মধ্যে যে মুহূর্তটা, সেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময় আপনি মনে যা চাইবেন তাই পাবেন। ভগবানকে উদ্দেশ্য করে আপনি মনে যা চাইবেন দেখবেন আপনি তাই পাবেন। তো এই চাওয়াটাকে সঠিক রাস্তায় নিয়ে যেতে গেলে আপনি যদি চান ভগবান এই সময় আপনার বাড়িতে আসুন, আপনার অন্ন গ্রহণ করুক, জল গ্রহণ করুন, তাহলে আপনাকে কিন্তু সকাল সকাল আলস্য ত্যাগ করে, বিছনা ত্যাগ করে আপনাকে ঘরদোর পরিষ্কার করে তার আবাহন করতে হবে। ভগবান সকালবেলা উঠে যদি আপনি তার সেবা করেন, ভগবান আপনাকে সেই বাড়িতে আসে। প্রত্যেকের বাড়িতে কিন্তু ভগবান সকালবেলা যায়। দেখবেন যে বাড়িতে শান্তি প্রতিষ্ঠা আছে, যে বাড়িতে কোনো অভাব থাকে না, যে বাড়ির লোকজনের শরীর কোনোদিন খারাপ হয় না, যে বাড়ির লোকজনের মন ভালো থাকে, সে বাড়িতে কোনোদিন ঝগড়া হয় না, দেখবেন সেই বাড়িতে স্বয়ং ঈশ্বরের আধিষ্ঠান রয়েছে। তার আধিষ্ঠানটাকে সংসারে পেতে গেলে আপনাকে তাকে সঠিক রাস্তায় সঠিক সময়ে আবাহন করতে হবে। কোলাহলপূর্ণ পরিবেশে কিন্তু ভগবান একবারও আসেন না। তিনি নিস্তব্ধ পরিবেশ, যখন দিনের সূচনা হচ্ছে, যখন সূর্য ওঠার আগে, অর্থাৎ রাত্রিও নয় আবার সকালও নয়, এই যে মুহূর্তটা ব্রহ্ম মুহূর্ত বলা হয়, এই সময় কিন্তু আপনি যা চাইবেন মনে, আপনার অবচেতন মনে, সেটাই কিন্তু ঘটবে। তাই এই সময় ভগবানের আরাধনা করুন, ভগবানকে ডাকুন, প্রণাম করুন, ফুল জল মালা তাকে প্রদান করুন। বাড়ির সিংহদুয়ার বা বাড়ির সামনের দুয়ার খুলে রাখুন, বাড়িতে গঙ্গা জল দিন, গোবর জল দিন, বাড়ি উঠোন পরিষ্কার করুন। দেখবেন এই যে শুচিশুভ্রতা যেখানে রয়েছে সেখানে কিন্তু স্বয়ং মা লক্ষ্মীর বসবাস হয়ে থাকে। তাই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ভোরবেলা ভগবানের আরাধনা করুন। দেখবেন ভগবান আপনার কথা ঠিক শুনবে, আপনার প্রার্থনা ঠিক আপনাকে আশীর্বাদ রূপে ফিরিয়ে দেবে।